দেশনেত্রী বেগম খালেদা জিয়া বললেন যে ব্যারিস্টার সালাম তালুকদারের কথায় যে বাঘ শিকার করতে হবে আমাকে, বাঘ শিকার করতে হলে কেরানীগঞ্জ আমানকে লাগবে। তখন অনেকেই প্রার্থী ছিল, তখন আমাকে নমিনেশন দিলেন। আমি বললাম যে আমি এখন করবো না, আরও 5 বছর পরে করবো। তখন আমি মাত্র 6 মাস ডাকসু ভিপি, 7 মাস 8 মাস হয়েছে, তখন ছাত্রদলের কনভেনার হয়েছি আমি ছাত্র অবস্থায়। ম্যাডাম বললেন না, তোমাকে করতে হবে। ডাকসু নির্বাচনের পরে তারপরে এই এমপি ইলেকশন 90 6 জুন ডাকসুর ভিপি হইলাম, 27শে ফেব্রুয়ারি 91 সালে নির্বাচন গেলাম। আমার একটা পার্সোনাল অফিস নিলাম, নির্বাচনী অফিস পার্টি অফিসের পাশে। সেখানে দাঁড়ালাম, বসলাম। সেখানে আমার উপর তৎকালীন আমার যে বিপরীতে ছিলেন মোস্তফা মহসিন মন্টু, তার লোকজনে পাগলা মিজানের নেতৃত্বে এসে গুলি চালানো শুরু করলো। এক পর্যায়ে সেই পার্টি অফিস থেকে যখন সংবাদ শুনলেন ম্যাডাম এবং ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার, সাথে সাথে কামরুজ্জামান রতন এবং নাসিরুদ্দিন পিন্টুকে পাঠালেন সেই রোডের উল্টা দিকে এসে ওই পাগলা মিজানকে ধরে সাথে সাথে পুলিশের হাতে তুলে দিলেন। গেলাম অফিসে, গিয়ে দেখি নাই কেউ। গেলাম ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদারের বাসায়। বাসায় যাওয়ার পরে পিঠে একটা থাপ্পড় দিয়ে বললেন যে বেগম খালেদা জিয়া বলেন নাই যে তোমাকে দিয়ে বাঘ শিকার করবে, মোস্তফা মহসিন নাকি মন্টু নাকি একটি বাঘ, সেই বাঘকে শিকার করতে হবে, এর জন্য যা প্রয়োজন তাই করতে হবে। ঠিক উনার কথায়, উনার অনুপ্রেরণায় ওই যে বললো রাজনীতি শিখিয়েছেন ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার, আমাদের রাজনৈতিক শিক্ষক ছিলেন ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার। ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার আমাদেরকে সেই অনুপ্রেরণা দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথায়। অতএব তার কথা বলতে গেলে আরও বলতে হয়, উনি যখন মহাখালীর দায়িত্বে হরতাল হাসিনার আমলে, অবৈধ সরকার আমলে, অনৈতিক সরকার আমলে, বিনা ভোটের সরকার আমলে, তখন আমরা মহাখালীতে নামলাম। এইদিকে যাদের বাসা তাদেরকে এখানে দায়িত্ব দেওয়া হলো, কারণ ওল্ড ডিওএইচএসে আমাদের মহাসচিব তার বাসা। তখন উনি নামলেন, আমরা ছিলাম সাথে। নামার পরে মহাখালীতে গুলি, টিয়ার সেল, কর্নেল অলি সাহেবও ছিলেন তখন, গুলি টিয়ার সেল এগুলি চালানো হলো, পিছালেন না, আগাইতে থাকলেন। তখন আমি তাকে জড়ায় ধরলাম, সালাম ভাই আর না, চলেন, আমাদের সাকসেস হয়েছে, হরতাল সফল হয়েছে, এখন চলেন। কোথায় যাব? কিছুই নাই, রিক্সা নাই, গাড়ি নাই, ঘোড়া নাই। আমার বাসা ছিল পাশে, আমার আবার নিউ ডিএসএসে বাসা। তখন আমার বাসায়, আমি বললাম আমার বাসায় চলেন। গিয়ে বসলাম, হরতাল শেষ হলো, তারপরে তাকে বাসায় নিয়ে দিয়ে আসলাম। অসুস্থ, তারপরেও তিনি সেই দায়িত্ব পালন করেছেন, বেগম খালেদা জিয়ার দায়িত্ব পালন করেছেন এবং তার বিশ্বস্ত হিসাবে লিয়াজু কমিটির চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছেন।